পুরুষ চুল নিয়ে ব্যস্ত থাকবে, এটা যেন এক ধরনের হাফ লেডিস। হ্যাঁ হ্যাঁ, চুলের ফ্যাশন নিয়ে ব্যস্ত থাকবা কেন? তুমি তো এটা নিয়ে ব্যস্ত থাকার কথা না। তুমি পৃথিবী গড়বা, তুমি দেশ গড়বা, তুমি জাতি গড়বা, তুমি ইসলামের জন্য জান কোরবানি করবা ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন যে ওয়ারাব্বুকা ইয়াখলুকু মা ইয়াশাউ ওয়া ইয়াখতারু। আল্লাহ তাআলাই যা ইচ্ছে করেন সৃষ্টি করেন এবং তিনিই বাছাই করেন, আলাদাভাবে নির্বাচিত করেন, বিশেষভাবে মর্যাদাবান করেন, বৈশিষ্ট্যমণ্ডিত করেন। কোনো ব্যক্তি, কোনো স্থান, কোনো সময়, কোনো জায়গা, কোনো মুহূর্ত, এসব কিছু আল্লাহ তাআলাই বিশেষ আল্লাহর ইচ্ছে মতো সম্মানিত করে, মহিমান্বিত করে। শুক্রবার মর্যাদাবান, তো এটা আল্লাহ তাআলা করছেন। শবে বরাত মর্যাদাপূর্ণ রাত, তো এটা আল্লাহ তাআলাই করেছেন। শবে কদর মর্যাদাপূর্ণ রাত, তো এটা আল্লাহ তাআলাই করছে। রমজান মাস মর্যাদাপূর্ণ মাস, তো এটা আল্লাহ তাআলা করছে। কাবা ঘর মর্যাদাপূর্ণ স্থান, তো এটা আল্লাহ তাআলাই নির্ধারণ করছে। মসজিদে হারাম মর্যাদাপূর্ণ মসজিদ, আল্লাহ তাআলাই নির্ধারণ করছে। তাইলে আল্লাহ তাআলাই স্থান, ব্যক্তি, সময় ইত্যাদিকে আল্লাহ তাআলা তার ইচ্ছে মতো বাছাই করেন, বিশেষ কোনো সম্মান, মর্যাদা, ইজ্জত দান করেন। সমস্ত আম্বিয়া আলাইহিমুসসালাম, নবীগণ আল্লাহ তাআলাই নির্ধারণ করছে। আল্লাহু ইয়াসতাফি মিনাল মালাইকাতি রুসুলান ওয়া মিনান নাস। আল্লাহ তাআলা বলেন যে আল্লাহ তাআলাই মানুষের মধ্য থেকে এবং জিনদের, ফেরেশতাদের মধ্য থেকে রসুল নির্বাচিত করেন। অর্থাৎ কে কে রসুল হবে, নবী হবে, এটা বাস্তবিক অর্থে আল্লাহ তাআলাই নির্ধারণ করছে। কোরআনুল কারীমের মধ্যে আছে, সুম্মা আওরাসনাল কিতাবাল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা। আমার রসুলের পরে যুগে যুগে কারা কোরআনুল কারীমের উত্তরাধিকার হবে, সেই হাফেজ আলেম যাদের সিনার মধ্যে আল্লাহর কোরআন থাকবে, আল্লাহ বলেন এদেরকে আমি আল্লাহই যুগে যুগে বাছাই করে থাকি। ইসতাফাইনা, আল্লাহ বলেন আমি বাছাই করেছি। ইয়াসতাফি, আল্লাহ বাছাই করেন। কোরআনুল কারীমের মধ্যে আছে আল্লাহু আ'লামু হাইসু ইয়াজআলু রিসালাতাহু। আল্লাহ তাআলাই সর্বাধিক ভালো জানেন তিনি তার রিসালত মানে কাকে রসুল বানান। তাইলে স্থান, ব্যক্তি, সময়, মাস, বছর, সপ্তাহ, এসব কিছু যেখানে যেটা দামি সেটা আল্লাহ তাআলার ফয়সালা।
তো আল্লাহ তাআলা এই পৃথিবীবাসীর জন্য পৃথিবী সৃষ্টির শুরুর থেকে, আসমান জমিন সৃষ্টির সূচনা থেকেই 12টি মাস আল্লাহ তাআলা নির্ধারণ করছে। এই যে আমরা যে 12 মাস বলি, 12 মাসে বছর গুনি, এটা আল্লাহ তাআলার নির্ধারণ। এজন্য বাংলাতে হিসাব করলেও 12 মাস, ইংরেজিতে হিসাব করলেও 12 মাস, আরবিতেও 12 মাস, আর অন্যান্য কোনো ক্যালেন্ডার থাকলেও সেগুলোও 12 মাস। তাহলে 12 মাসে যে গুনতে হবে 12 মাস এর ভিত্তিতে এই ধারণা, এই সিদ্ধান্ত, এই 12 এই শব্দটি নির্ধারণ আল্লাহ করেছে। এই কথাটাই আল্লাহ তাআলা এখানে বলছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা, মাসসমূহের গণনা নিশ্চয়ই আল্লাহ তাআলার নিকটে 12টি। ইসনা আশারা মানে 12 মাস। এটা আল্লাহ তাআলা ফায়সালা করেছে। কখন থেকে? ফি কিতাবিল্লাহ, আল্লাহ তাআলা তার তাকদীরের মধ্যে এভাবেই লিখছেন যে মাস হবে 12টি। আর এটা এই পৃথিবীতে চালু করছেন কখন থেকে? ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিন সৃষ্টির সূচনা থেকে। যেদিন থেকে পৃথিবী আসমান জমিন শুরু, সময় শুরু, তো সেই থেকেই 12 মাস শুরু। ধীরে ধীরে 12 মাস নির্ধারণ হয়েছে এমন কিছু। এই হাতে ধরে মোবাইলের একটা সবচেয়ে বড় অভিশাপ হলো, ওই দুর্ভাগা বদনসিব আর নিজে কিছু শোনে না। এই বদনসিব কিছু বোঝেও না। আপনার এই দুর্ভাগা এটা নিয়ে এত বেশি মনোযোগী থাকে যে তার নিজের জন্য সে কিছুই নিতে পারে না। সব সময় এটা আমার অভিজ্ঞতা। এটার প্রতি তার মোবাইল হাতে ধরে রাখলে, হাতে ধরে রেকর্ড করলে, হাতে ধরে ভিডিও করলে, ওয়াজ বয়ান, তে এই দুর্ভাগা আর কিচ্ছু বোঝেন, এই শুধু মানে সর্বোচ্চ যত্ন নিয়া মোবাইলটার মধ্যে উঠে, এইটাই যা, এটা একটা সুকারি আমার মোবাইলে ওয়াজ আছে, বুঝছেন না? আমাদের দেশে আগে বলতো, অনেক গ্রাম্য মানুষ কয় না যে বেটা দুই চারজন হুজুর আমরা পকেটে থাকে, এরকম বহুত হুজুর আমরা কি পকেটে দেয় এরকম আর কি। এইটাও এরকম এক ধরনের বাজে নেশা ছাড়া আর কিচ্ছু। এইটা এক ধরনের মানসিকতা, এই যখন তখন যেখানে সেখানে যত্রতত্র যা পায় তার ছবি উঠানো এক ধরনের বিকৃত মানসিকতা ছাড়া, অসুস্থ মানসিকতা ছাড়া আর কিচ্ছু। এর কোনো বৈজ্ঞানিক ভিত্তিও নাই, এর কোনো দার্শনিক কোনো যুক্তিও নেই। কোরআন সুন্নাত তো কোনো ন্যূনতম কিচ্ছু নাই, বাকি পৃথিবীর জাগতিক কোনো ব্যাখ্যাও নাই, কোনো কারণ। এই এমনি নিজের চুল, নিজের শরীর, নিজের দেহ, বাহিরের মানুষের যখন যেটা ভালো মন্দ, হাসি কান্না, পাগল, সুস্থ অসুস্থ, গরু ছাগল যেটা পায়, কিছু বিকৃত মানুষের মানসিকতা হলো সারাক্ষণ শুধু ছবি উঠো, ছবি উঠো। এটা এক ধরনের একদম অসুস্থ মানুষ। একজন মোমেন, কমপক্ষে একজন ফিকিরমান মানুষ, সে এত ফালতু কাজে সময় নষ্ট করে না। একেবারে দুনিয়াবি ফিকিরও যাদের, অর্থাৎ যাদের এতটুকু চিন্তা আছে যে আমার দুনিয়া আরো সাজানো দরকার, আরো টাকা, আরো সম্পদ, আরো প্রাচুর্য, আরো বাড়ি, আরো বড় ব্যাংক, আরো ব্যালেন্স, আরো মিল, আরো ফ্যাক্টরি করা দরকার, মানে দুনিয়াবি সমৃদ্ধিও যারা চায় তারাও এত বেশি ব্যবহার করে না এই মোবাইল। তারা বড় মোবাইল ব্যবহার আছে তাদের, কিন্তু সেটা তাদের নির্দিষ্ট প্রয়োজন ছাড়া, প্রয়োজনের কাজে ব্যবহার ছাড়া। আমাদের ছেলে পেলে যেই অপ্রয়োজনীয় ফালতু মানুষের মতো সারা দিন রাত এটা নিয়ে ব্যস্ত আছে, এত পাগল ইউরোপিয়ানরাও, বাস্তব সত্য। ইউরোপিয়ান যারা কাফের, মুশরিক, ইয়াহুদি, খ্রিস্টান, এই বেঈমানরাও এত মাতাল, এরাও এত বেওকুফ, ওরা আরো অনেক বেশি কাজের প্রতি দায়িত্ব। হ্যাঁ হোক, তাদের এটা দুনিয়া, তারা দুনিয়া বুঝছে তো দুনিয়ায় খুব মন দিয়া করতেছে। এটা খুব জরুরি বিষয়। এই জন্য প্রিয় ভাই, এটা খুব বোঝা উচিত। দিন রাত মেহনত করা চাই, পরিশ্রম করা দরকার। হয় দুনিয়া আসবে, নয় আখেরাত আসবে। হয়তো দুনিয়ার কোনো লাভ হবে, আর নয়তো আখেরাতের কোনো কি হবে, লাভ হবে। একটা কিছুতে থাকতে হবে।
কোনো কিছু নাই। মা লা ফাইদাতা ফিদ দুনিয়া ওয়াল আখিরা, যে কাজের কোনো দুনিয়াতেও ফায়দা নাই, আখিরাতেও ফায়দা নাই, এটা লগব, এটা অনর্থক কথা, অনর্থক কাজ। একটা মানুষের পাঞ্জাবি সিলাইয়া গাও দিছে, সে গায়ে দিয়া ফেলছে, অলরেডি সেলাই করা, আপনি এটার মধ্যে আলাপ জুড়াই দিলেন, এটা কি কাপড়, টরে কি টরে, জাপানি টর, কত করে লইছে? 260, 210 টাকা করে চিল্লাইয়া বেছে। আপনার কোন বেকুবে কইছে 260 টাকা? আমারে কইলেন না, হেবড়ার কইতে বুঝলেন না? কয় গজ লাগবো আপনার? থান দরকার থান এনে দিব আমরা। এই শুরু হইলো। এবার হেমিয়া কইতে, আর দূর বেটা, তুই জানাস বেটা, চাইতে করতে এই লাগলো, অথচ পাঞ্জাবি এটা গায়ে দিয়ে 2 মাস গেছে গা, আপনি এটার দাম লইয়া এটার মূলানি লইয়া কি অর্থ? তাহলে এই কথাটা বাহ্যিক দৃষ্টিতে দুনিয়ারও কোনো ফায়দা নাই, আখেরাতেরও কোনো কি নাই, ফায়দা নাই। এটা লাগব, বেহুদা কাজ। মোমেন লগব করে না, কাজের প্রতি নিষ্ঠা, কর্তব্যের প্রতি নিষ্ঠাবান। আমি নিজে পড়ছি, মুফতি শফি রহমতুল্লাহ আলাই বলছেন যে কাজের প্রতি একনিষ্ঠতা, কর্মের প্রতি গভীর মনোযোগ, এটা যদি আল্লাহ তাআলা কোনো কাফেরের মধ্যে দেখে, বেঈমানের মধ্যে যদি এটা পাওয়া যায়, তো ওই তাকেও আল্লাহ তাআলা তার ওই কাজের মধ্যে উন্নতি, ওই নিষ্ঠার। মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি নিষ্ঠা, একনিষ্ঠতা এত গুরুত্ব। এই জন্য গোটা পাশ্চাত্য ইউরোপ তাদের দুনিয়াবি এত উন্নতির পিছনে তাদের রাত দিনের গভীর মনোযোগ দুনিয়া সাজানোর মধ্যে, ফলে তারা এই লাইনে অনেক কিছু। এই যে আজকে ইসরায়েল যারা প্রতিনিয়ত মুসলমান ফিলিস্তিনিদেরকে মারছে, এদের জনসংখ্যা একদম অল্প, 1 কোটি না। ইসরায়েলের জনগোষ্ঠী 1 কোটি নয়, 1 কোটির চাইতে কম। আর আমাদের সারা বাংলাদেশে আমরা হলাম 18 থেকে 20 কোটি, নিখুঁত হিসাব করলে আরো হবে বেশি, সরকারি হিসাবে না এগুলা বলা। যাই হোক, ধরে নিলাম 18-20 কোটি, কিন্তু ওরা 1 কোটি নয়। কিন্তু ইসরায়েলের যে মূল শহর তেল আবিব, এই ইহুদিদের রাজধানী, ওইটা একবারে যেই কোনো কেউ জানে, এটা একটা ঐতিহাসিক তথ্য যে এই তেল আবিব এটা এমন এক শহর বলা হয় এটাকে, যেই শহরে কখনো রাত হয় না।
এটা যে কোনো খবরে আপনার দেখলো, আপনি এটা সার্চ করলেও পাইবেন। এটার বৈশিষ্ট্য কি? ইসরায়েলের এই প্রধান নগরী তেল আবিবের বৈশিষ্ট্য হলো, এটা এমন এক শহর যেই শহরে কখনো রাত হয় না। মানে কি? মানে এনে সূর্য ডুবে না, তো তাহলে রাত হয় না মানে কি? অর্থ হলো এটা এমন একটি শহর যে শহরে কখনোই এমন কোনো টাইম নাই যে টাইমে পুরা শহরের সমস্ত কর্মস্থল, অফিস, আদালত, কাজ কর্ম সব একসাথে এই মুহূর্তে বন্ধ। যে যেমন রাত 10টার পরে বা 12টার পরে সকাল 4টা পর্যন্ত কমপক্ষে মনে করেন এটুকু টাইম ঢাকা শহর বা একটা শহর যে অধিকাংশ 98%, 99% কর্মক্ষেত্র বন্ধ, ঠিক না? কমপক্ষে 6 ঘন্টা, কমপক্ষে 8 ঘন্টা, মানে এই সময় কোনো কি নাই, অফিস, আদালত, ব্যাংক ব্যালেন্স, মিল, ফ্যাক্টরি চালু নাই। হ্যাঁ, বিচ্ছিন্ন কিছু থাকতে পারে। তাহলে এই হিসাবে মানে এটা বোঝা যায় এখন রাত, এই কারণে এটা বন্ধ। কিন্তু তাদের ওই শহরে 24 ঘন্টা বাই রোটেশন এভাবে কাজ হয়, অফিস আদালতের নিয়ম নিজাম কাজকর্মের, যে রাত 2টা দিনের 2টা বরাবর বরাবর একদম সেম। ওই রাত 2টা তো দিনের 2টায়, রাত 12টা তো দিনের 12টার মতো সমান তালে কাজ চল বাই রোটেশন। এই পরিমাণ মেহনত করে, এই পরিমাণ পরিশ্রম তারা করে। এই কারণে বলে যে তাদের ওই শহরে কখনো রাত হয় না, সারাক্ষণই কি করে? কাজ করে। ফলে এই 1 কোটির চাইতে কম মানুষ আজকে সারা পৃথিবীর, এই সারা পৃথিবীতে যদি 800 কোটি মানুষ হয়, কথার কথায় আরো কম হোক বেশ হোক ধরে নিলাম 800 কোটি মানুষ যদি হয়, আর এরা যদি 1 কোটি হয়, তাহলে বাকি মানুষ কত? 799 কোটি। এই 799 কোটি মানুষকে যারা যন্ত্রণা দিতেছে, কষ্ট দিতেছে, 799 কোটি মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র করে 24 ঘন্টা যারা, তারা এই 1 কোটি মানুষ। তাদের যন্ত্রণা থেকে, তাদের ষড়যন্ত্র থেকে, তাদের ফাঁদ থেকে মুসলমানও নিরাপদ না, খ্রিস্টানও নিরাপদ না, অন্য কোনো জাত ধর্মও কি না নিরাপদ। এরা সবাইকে তটস্থ রাখে এবং সবার পিছনে ছড়ি ঘুরা, আঙ্গুল ঘুরায়।
পৃথিবীর যেখানে যা হয় তার পিছনে তাদের হাত আছে। বিশৃঙ্খলা, যেই কোনো ছোট বড় দেশে যত রকমের বিশৃঙ্খলা, এর মধ্যে তাদের ইন্ধন আছে। এত সাংঘাতিক, এত ভয়ঙ্কর, জঘন্য। তো আমার বলার উদ্দেশ্য হলো তাদের এটা মন্দ দিক, কিন্তু তারা পরিশ্রমী। বোঝেন না কথা? পরিশ্রমী। কিন্তু আমাদের হালাত হলো, আমাদের অবস্থা হইল, আমাদের সংখ্যাগরিষ্ঠ এবং মূল সন্তান যারা, অর্থাৎ কিশোর যুবক, যেটা হলো মূল কর্মের টাইম, পরিশ্রমের টাইম, গড়ার টাইম, গায়ে গতরে খাটনের টাইম, এরা হইল সংখ্যাগরিষ্ঠ অকর্মণ্য অপদার্থ। এদের জীবনের কোনো লক্ষ্য নাই, উদ্দেশ্য নাই। একজন বাবা কষ্ট করে হয়তো বিদেশ করতেছে, এই একজন বাবার বিদেশের উপার্জনের উপরে সংসারের ছয়টা অপদার্থ মোবাইল টিপে আর খায়, ঘুমায়, আর ওই বেচারার ঘাম বাইয়া বাইয়া পড়ে। এই হিম্মা, যার ফলে আফসুস ছাড়া, নাহলে আমাদের যথেষ্ট পরিমাণ জনশক্তি আছে, আমাদের কিশোর আছে, আমাদের যুবক আছে, মেধা আছে, বুদ্ধি আছে, শরীরের সক্ষমতা আছে, সব আছে, কিন্তু আমরা পিছিয়ে পড়ি কেন? পিছানো কেন? আমরা আগাইতে পারি না কেন? কারণ আমাদের কর্মের উদ্দীপনা কম, মেহনতের জজবা কম, পরিশ্রমের মানসিকতা কম, অলসতা, অবহেলা, অকর্মণ্যতা, গাফলত, খামখেয়ালি, শাহওয়াত, লজ্জাস্থানের শাহওয়াতের সামনে, যৌন শাহওয়াতের সামনে আমাদের সারাক্ষণ ব্যস্ততা আমাদের মূল অংশ। এই যে আমার কাছে একটা কিতাব আছে, লিশাবাবি ফাকাত, শুধুই যুবকদের জন্য, একটা আরবি বই। তো এখানে লেখা আছে যে যুবক শোনো, তোমার বয়স হইল, তোমার হায়াত হইল বাইনা দুফাইন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছে, যুবকের বয়সটা হইল দুই দুর্বলতার মাঝের সময়। অর্থাৎ যুবক তুমি, তোমার বয়সটার দুই পাশেই দুর্বলতা। এক পাশ হলো শিশুকাল, সেটাও দুর্বলতার সময়। আরেক পাশে হলো বৃদ্ধকাল, ওইটাও দুর্বলতার সময়। মাঝখানে সক্ষমতার সময়টাই হলো তোমারটা। কাজে কাজ করা, মেহনত করা, পরিশ্রম করা, এই সময়টাই হলো তোমার, এই দায়িত্বটাই তোমার।
গড়া সাজানো পৃথিবীকে, দিনকে, ধর্মকে, এটা তোমারই দায়িত্ব। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহুল্লাযী খালাকাকুম মিন দু'ফিন, সূরা রোমের মধ্যে আছে, আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন দুর্বলতা, মানে দুর্বল অবস্থায়, দু'ফ এ প্রথম মানে শিশুকাল। সুম্মা জাআলা মিন বা'দি দু'ফিন কুওয়াতান, অতঃপর আল্লাহ তাআলা তোমাদের সেই দুর্বলতার উপরে দিয়েছেন কুওয়াতান, শক্তি। ভাই, আমার একটা অনুরোধ হলো, ছাত্র নিলে একবারে নেন, একটু পর পর একজন একজন করে উঠাইয়েন। আপনার কো ছাত্র ওস্তাদের সদর বদর তো ভালো লাগতেছেন। উঠাউঠি করবেন না কেউ, একদম উঠাউঠি করবেন না। এটা কোনো 3 ঘন্টার জন্য বসছি না, বসছি অল্প একটু টাইম। আমি আপনাদের চাইতে বেশি ঘড়ির দিকে তাকাইতেছি। আলহামদুলিল্লাহ, আমি তো ভাবছি হবেই না, যেই বৃষ্টি নামছে। এরপরও ওরে বললাম যে জি গাও মৌলানা আব্দুল কাইয়ুম সাহেবরে, আইতাম নি না যাই বাজিয়ে ঘুমাইতাম। এরপরে হে বলছে না হুজুর যাইতেন কইছে, আমি যাক যাই তাইলে। তাইলে আল্লাহ তাআলা বলতেছেন সুম্মা জাআলা মিন বাদি দুফিন কুওয়াতান, অতঃপর আল্লাহই তোমাদের সেই দুর্বলতার উপরে দিলেন কুওয়াতান, মানে কি শক্তি, তার মানে যৌবন। সুম্মা জাআলা মিন বাদি কুওয়াতিন দুফান ওয়া শাইবা, এই যে পুনরায় আবার সেই শক্তিতে ফিরিয়ে দিলেন দুর্বলতা এবং বৃদ্ধ। তাহলে আশ-শাবাবু বাইনা দুফাইন, যুবক হলো দুই দুর্বলতার, বাম এদিকেও তার দুর্বলতা, এদিকেও তার কি দুর্বল। যৌবন কালটাই কাল। এবার তুমি যদি পিছন দিকে ফেরো তাইলেও দুর্বলতা, যদি সামনে আগাও তাইলেও কি আসতেছে। তাহলে কাজ করার এখনই সময়, মেহনত করার এখনই সময়, দেশ গড়া, জাতি গড়া, সমাজ গড়া এখনই সময়, এখনই সময়। নিজের আখেরাত গড়া এখনই সময়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, যে যুবক তার যৌবনকাল আল্লাহর ইবাদতে কাটাইছে, বেড়ে উঠছে, ইবাদতের মাধ্যমে যে তার যৌবনটা বেড়ে উঠছে, আল্লাহ তাআলা তাকে আল্লাহর আরশের নিচে ছায়া দান করবে।
আরশের নিচে ছায়া দান করবে। এজন্য প্রিয় ছেলেরা, বুঝতে শিখো, একজনই বুঝো, একজনই ভালো হও, একজনই ভাবো, একজনই নিজের জন্য, দেশের জন্য, ইসলামের জন্য, দ্বীনের জন্য কিছু করো। যে হোক আমি একজন। আমাদের প্রিয় ভাই, বর্তমান সময়ে উদীয়মান, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর বয়ান করে, আমগো পছন্দের আমার শায়েখ আরিফ বিল্লাহ হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি, আমার শায়েখেরও পছন্দের হযরত মাওলানা মুফতি ইউসুফ বিন ইকবাল। এই মাওলানা আমার এই বই দিছে, এই বই 2-3 দিন আগে আরো একটা বই দিছে, আরো সুন্দর, শাবাবুন লা ইয়ানসাহুমুত তারিখ, আরবি বই। ওই যুবকরা 1450 বছর ইসলামের ইতিহাসে ওই যুবকগণ ইতিহাস যাদেরকে কখনোই ভোলে নাই। কি বই, শাবাবুন লা ইয়ানসাহুমুত তারিখ। সেই যুবকগণ মানে সাহাবীদের থেকে নিয়ে ধারাবাহিকভাবে অনেক নওজোয়ান, ওনাদের জীবনী যাদেরকে ইতিহাস কখনোই কি করে নাই, বলে না। অর্থাৎ তারা তাদের যৌবনকালে এমন অমর কীর্তি, এমন অমর হিম্মতের বিষয় পৃথিবীতে উপস্থাপন করেছেন যে পৃথিবীবাসী যুগ যুগ ধরে, হাজার বছর ধরে তাদেরকে মনে রাখছে, স্মরণ করো। আল্লাহ তাআলা আমাদের এই প্রিয় মাওলানাকেও উত্তম বদলা দান কর। তো আমি বলতেছিলাম যে আমার কথার প্রসঙ্গ ছিল ওই মোবাইলের এটা দেখিয়া বিরক্ত লাগছে দেখিয়া বলছি, ফাগরি মাথার দুই ছাত্র মাশাআল্লাহ দাঁড়াইয়া মোবাইলের এমনভাবে চাইতেছে, এটার এই মানে বাড়াইতেছে কমাইতেছে, খুব মনোযোগ। আমার মনে হয় না পড়া এত মনোযোগ দিয়া পড়ছে। এটা পাইয়া যে সে কি খুশি হইছে, যিনি তার হাতে এটা দিছেন উনি তার সবচেয়ে বড় এহসান করছে। এবং কে দিছে আমি তাও দেখছি, অনেক বড় কল্যাণ করছে ওই ছাত্রের, যে তাকে সবার সামনে বুঝাইছে যে তুমি কি সুন্দর মোবাইল উঠাইতে পারো। আল্লাহ দুইজনকেই বুঝ দেন। তো আমি আপনাদের কাছে এটা বলতে চাই, আল্লাহ তাআলা বলছেন রব্বুকা ইয়াখলুকু মা ইয়াশাউ ওয়া ইয়াখতার। এটার আলোকে বলতেছিলাম যে আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলছেন, যে এই আয়াত আমি পড়ছি, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান, নিশ্চয়ই আল্লাহর নিকট মাসসমূহের গণনা 12। কত? তাহলে এই 12 মাস, পৃথিবীতে যে 12 মাসে বছর হবে, 12 মাসের হিসাব চলবে, এটা কে নির্ধারণ করে দিছেন? সময় আল্লাহ ঠিক করে দিছে। সময় আল্লাহ, সময় কার জন্য? বাবা, এটা বুঝাও, এই এক কথা জীবনের জন্য যথেষ্ট যে আমার হায়াত, আমার জীবন মানে আমার সময়, আমার সময় মানে আমার জীবন, জীবন মানেই সময়, সময় মানেই জীবন। জীবনের কদর করা মানে সময়ের কদর করা, সময়ের কদর করা মানে হায়াতের, জীবনের কদর। যেমন আমরা দুনিয়াতে দেখি অহরহ বয়স্ক মানুষ অসুস্থ হয়ে যায়, দুর্বল হয়ে যায়, তো তখন ওই মানুষটাই বলে, দোয়া করো, আমার আর সময় নেই, আমার আর কি নাই, এ মানে হায়াত নেই। এই তো বুঝাইতে চায়, আমার আর সময় নাই মানে কি, আমার আর বেশি দিন বাঁচতাম না। একেবারে মারাত্মক অ্যাক্সিডেন্ট অথবা মারাত্মক কোনো অসুস্থ ব্যক্তি এটা বলে, দোয়া করো, আমার আর কি নাই, সময় নাই, আমি আর বেশিক্ষণ বাঁচবো, আমার আর হায়াত নাই। তাহলে জীবন মানে সময়, সময় মানেই জীবন। এজন্য হায়াতের কদর করা, সময়ের কদর করা, সময়কে বুঝা, সময়ের কদর উপলব্ধি করা অনেক বড় নিয়ামত, অনেক বড় নিয়ামত।